আজকে বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেছেন যে নির্বাচন নিয়ে গো ধরে বসে থাকলে আমাদের কোনো লাভ হবে না, লাভ হবে দাদা দিদিদের।
জি, তারা
মানে এই বক্তব্য, দাদা দিদিদের লাভ লোকসান মানে কিভাবে, কোন পর্যায়ে আসলে আছি আমরা?
জি ইঙ্গিত করেছেন সেটা আমাদের প্রতিবেশী দেশের দিকে। তারপর বিএনপির অবস্থান থেকে সেটা তারা কিন্তু শখ করে বলছে না বা দুষ্টামি করে বলছে না, তাদের অভিজ্ঞতাটা এই বিষয়ে অত্যন্ত তিক্ত। এটা তো কোনো গোপন বিষয় নয়, আমাদের যাকে বিতাড়িত করা হয়েছে তিনি ভারতে আশ্রিত, তিনি ভারতে আছেন। আবার তিনি এবং তার দলটি ভারত কর্তৃক অত্যন্ত হৃষ্টপুষ্ট হয়ে আসছে বরাবরই, এক ধরনের প্রযোজকের মতো। তাদের যাবতীয় ব্যবস্থাপনা ভারত করছে, এটা গোপন বিষয় নয়। তো ওই জায়গায় নানান আমরা ঐক্যমত্যের কথা বলছি, কোনোটা এত শতাংশ হয়েছি, এতটা এত শতাংশতে আমরা একমত হয়েছি। একটা বিষয় আপনি খেয়াল করে দেখেন, গোটা জাতি একমত হয়ে আছে। এটা কিন্তু বিস্ময়কর ঘটনা। বাংলাদেশে কখনো এই বিষয়ে এক বিষয়ে সবাই একমত হওয়া, এটা হয়েছে শেখ হাসিনার ফেরত আসা নিয়ে। তিনি নিজেও যে কোনো সময় চট করে বা হুট করে চলে আসতে চান, আবার সরকারও তাকে আনতে চায়, আবার গোপালগঞ্জবাসী তো আরও বেশি করে চায়। কিন্তু প্র্যাকটিক্যালি কী ঘটলো? প্র্যাকটিক্যালি হচ্ছে আসলে তিনি আসবেন কিনা বা তাকে আনা যাবে কিনা, এটা কিন্তু এখনও অনিশ্চয়তার মধ্যেই রয়ে গেছে। একজন উপদেষ্টা বলেছেন আফসোস করে যে ফ্যাসিস্টদের আসলে বিচার করা শেষ পর্যন্ত যাচ্ছে না। এটা কিন্তু তিনি খুব আক্ষেপ করে বলেছেন। আরেকজন বলেছেন যে এটা তাদের জন্য দুর্ভাগ্যের যে তারা বিচারের কথা বলছেন কিন্তু সবাইকে বিচারের আওতায় আনা যাচ্ছে না। তো এরকম একটা অবস্থায় যাদেরকে অন্তত আনা গেছে, আবার বিচারের জন্য সবাইকে একদম সশরীরে আনা সম্ভব হবে তাও কিন্তু বাস্তব না। তো ওই জায়গায় যদি বিচারের একটা দ্রুত গতি থাকে, বিশেষ করে গত 4-5 দিন আমরা যে গতিটা দেখছি, সবার স্বার্থে এই বিচারটাকে আরও একটু দ্রুত করা উচিত। কারণ তথ্য সাবতগুলো একদম তরতাজা আছে এখনও, মাত্র এক বছর হয়েছে, পঙ্গুরা এখনও আছে, চৌখারারা এখনও আছে, মৃতদের চিহ্ন চিৎকার এখনও কিন্তু কানে ভাসে। এই সময়টায় এনসিপিও যেটা চাচ্ছে বিচারের কথা তারা একটু বেশি বেশি করে বলছে। আর স্বজন হারাইছেন যারা, তাদের কাছে কিন্তু আসলেই তো নির্বাচন সেকেন্ডারি। অন্তত আমি যদি নাম ধরে বলি, সিলেটে আপনি ইলিয়াস আলী পরিবারের কাছে যান, অথবা চৌধুরী আলমের পরিবারের কাছে যান, অথবা কুমিল্লা লাকসামের হিরু পারভেজ সাবেক এমপি একজন, সাবেক পৌর মেয়র বোধহয় একজন, তাদের পরিবারের কাছে যান, তারা কিন্তু বিচারটা আগে চায়। তো এই জন্য আগে পরে ওই ব্যবধান না এনে এটা করতে হবে সেটা করতে হবে, চাপের মাত্রা এত না বাড়িয়ে চূড়ান্ত তো হবে সংসদে।
ফরিদ ভাই যেটা বললেন, এই কক্ষ ওই কক্ষ, এতটুকু এই কক্ষের আওতায় থাকবে, এগুলো চূড়ান্ত করতে হবে কিন্তু সংসদে। ওই ক্ষেত্রে প্রত্যেকেরই অন্তত সংসদ নির্বাচন নিয়ে যেন অনিশ্চয়তাটা দূর করার বিষয়ে একটা ভূমিকা রাখেন। মোয়াজ্জেম হোসেন আলাল যেটা বলেছেন, এটাও কিন্তু একটা আশঙ্কা থেকেই তিনি বলেছেন, একটা ভয় থেকেই বলেছেন, তিনি হয়তো তার মতো করে বলেছেন। এটাই কিন্তু বাস্তব, কারণ এই প্রতিবেশী ওই দেশ, তারা তাদের সুবিধা মতো বিষয়ে চাইবে, এটা কিন্তু দোষণীয় নয়, এটা তাদের যতটা না কূটনীতি তার চেয়ে বেশি রাজনীতি। একইভাবে আওয়ামী লীগের জন্য সেটা অত্যন্ত প্রাসঙ্গিক। আমরা কথায় কথায় কেউ কেউ বলছি আওয়ামী লীগ ষড়যন্ত্র করছে। আওয়ামী লীগ এখন যেটা করছে এটা ষড়যন্ত্র নয়, কিন্তু তাদের জন্য
উনি আরেকটি কথা বলেছেন যে গো ধরে বসে থাকলে হবে না, এটা কি সবার জন্যই নাকি কোনো একটি দলের জন্যই উনি বলেছেন যে আসলে গো ধরে?
একটু ইঙ্গিত তো এনসিপির দিকে করেছেন, একটু ইঙ্গিত তো জামাতের দিকে করেছেন, এটা গোপন রাখার বিষয় নয় যে একদম নামটা মুখে আনতে হবে।
আমরা তো দেখছি যে সবাই সবার জায়গা থেকেই গো ধরেই আছে যে এইভাবেই হতে হবে, এই ছাড়া হবে না,
তাও নির্বাচন যখন ঘনিয়ে আসে এরকমের একটা মানসিকতা তৈরি হয়। কিন্তু আপনি যেটা বলছেন যে এইভাবেই করতে হবে, এই যে শব্দটা বিভিন্ন দলের মধ্যে, এটা কিন্তু নতুন এক ফ্যাসিজম। মানতে হবে, করতে হবে, দিতে হবে,
এইভাবে না হলেও হবে না।
হবে না। অর্থাৎ চূড়ান্ত কথা কিন্তু যার যার জায়গা থেকে সবাই বলে ফেলছেন।
বা
এরপরে একটা বিষয় আছে যে কথার মধ্যেও তো দুঃখিত বলা অথবা সরি বলার একটা ফাঁক রাখতে হয়। কিন্তু আমরা খেয়াল করি গত কয়েকদিন ধরে যে যখন যেটা বলছেন এটাই চূড়ান্ত কথা বলে ফেলছেন, এর মধ্যে আর কোনো, এর মাঝখানে বা আশপাশে আর কোনো কথা নাই, এটাই চূড়ান্ত কথা। আবার সমান্তরালে তারা তো এই সময় সেজদা বা ওহির কথা বলেছেন, অন্তত ধর্মীয় পরিভাষা, এমন এমন শব্দ উচ্চারণ করেন যেগুলো আমি আপনি বলতে পারবো না ভাই। আপনি খেয়াল করে দেখেন, গত সপ্তাহে এনসিপিকে সম্বোধন করে বাংলাদেশের একজন প্রবীণ রাজনীতিক, একসময় মন্ত্রী ছিলেন, তিনি ঐতিহাসিক পরিবারের সন্তান, মানিক মিয়ার ছেলে আনোয়ার হোসেন মঞ্জু, তিনি তাদেরকে হেদায়েত করেছেন। হেদায়েত করতে গিয়ে তিনি আবার যে সম্বোধনগুলো করেছেন তাদেরকে, উনি বলতে চাচ্ছিলেন যে এদের মুখ খারাপ, যে এদের মুখ অত্যন্ত নষ্ট, আজে বাজে কথা বলে। এটা বলতে গিয়ে তিনি মুখের আবার কত সৌন্দর্য দেখিয়েছেন, কী সব শব্দ ব্যবহার করেছেন, এটা আমাদের সবার জন্য বোধহয় একটা গত কয়েকদিনের আলামতে মনে হয় এক নতুন আরেক গজব। স্লোগানের মধ্যে বিশ্রী বিশ্রী শব্দ, যেগুলো আপনি মুখেও বলতে পারবেন না, কাগজেও লিখতে পারবেন না, কিন্তু তারা প্রকাশ্যে মাইকে বলছে
জি, আপনি নিজেও কাউকে বলতে পারবেন না।
না যে আমাকে কি বলেছে ওটা বলতে পারবো না, ইশারা দিয়ে বলতে পারবো না যে কি বলেছে। তো এই ক্ষেত্রেও তো আমি মনে করব যে এনসিপি কিন্তু বাংলাদেশের স্লোগানের মাস্টার। 5 আগস্টের আগের সময়টা আপনি দেখেন তাদের এক একটা শব্দ, এক একটা স্লোগান।
জি,
ওই এনসিপিও দেখেন ইদানিং কী সব স্লোগান দেয়, অর্থাৎ তারাও বোধহয় একটা খরার মধ্যে পড়ে গেছে। তো যে কারণে আমরা বলতে চাইবো যে তারা যদি এখনও প্রেশার গ্রুপ হিসাবে নিজেদেরকে আরও উচ্চতায় নিয়ে যেতে চায়, ওই অবস্থা কিন্তু এখনও আছে, চাপ তৈরি করার সুযোগ এখনও আছে।
জি জি
আর এই বিষয়গুলো নিয়ে, সংবিধানের বিষয়গুলো নিয়ে, ঘোষণাপত্র নিয়ে, সনদ নিয়ে আলোচনা হওয়া উচিত, আলোচনা চলতে থাকা উচিত।
জি, সামনে দ্বিতীয় পর্বের আলোচনা শুরু হবে, সেটি খসড়া নিয়ে আলোচনা হবে, হয়তো সেখানে একটি সমাধান হয়তো আসবে আমরা আশা করি।
জি হোক, হওয়া উচিত।
আমি আলোচনা অবশ্যই আলোচনার মাধ্যমেই বিতর্ককে সামনে এগিয়ে নিয়ে যেতে হবে।
সমাধান না আসলেও আলোচনা হওয়া উচিত, অন্তত প্রেশার থাকুক, চাপ থাকুক। জি, এক সময় তো কথাই বলা যায়নি।
জি।